জি, আসসালামু আলাইকুম। অনেক কয়েক মাস হয়ে গেছে ভিডিও টিডিও করি না, মানে কোনো নিউজ টিউজ পাই না। তো অনেকগুলা জমাইছি, এই জমানাগুলা নিয়ে কথা বলি। তো প্রথমত হইছে, যেহেতু এই ভিসাটা বন্ধ আছে 1.5 বছরের উপরে হইছে, তা আমাদের যে ভদ্রলোকগুলো আছে তাদের তো আর খাওয়া নাই আগের মতো। আগে যেমন ওই $25 ভিসা কইরা পিঁপড়ার মতো পাড়াইতো, এর মধ্যে মানব পাচার তো এদের কাছে কোনো ঘটনাই না। এরপরে ভিয়েতনাম রে হইছে আপনার গাড়ি হিসাবে ব্যবহার করতো, হ্যাঁ, যেমন আপনার অন্যান্য দেশের জন্য ওই থাইল্যান্ড, মালয়েশিয়া, ইউরোপ, এরকম একটা গাড়ি চিন্তা করতো। এখন তার এই খাওয়াগুলা বন্ধ হয়ে গেছে। তো এরা হইছে নানান ফন্দি ফিকির এখন তৈরি করতেছে, কারণ এরা তো আর ফ্যাক্টরিতে কাজ করবো না, এরা তো আর কাজ কইরা খাওয়ার মানুষ না। তো এরা নানান ফন্দি ফিকির কইরা 2 দিন পর পর এক একটা করে নাটক সাজায়। আর আমাদের আবার যে আরেক ভদ্রলোক গোষ্ঠী আছে, এই আমরা তো হইছি ভাই ওই কইলাম না যে ভালো জিনিস তো আমাদের কখনো পছন্দ হয় না, হ্যাঁ, রং চঙালা যেগুলা। আবার একটা মানুষ যদি মিথ্যা বলে যে ভাই মাফ কইরা দেন, মিথ্যা বলে ভাই মাফ কইরা দেন, এরা আজীবন মাফ করতে করতে নিজেই ধরা খায় বয়ে থাকে। তা আমরা তো হইছি ওই জাতি। তো এরাও যেন কেমনে কেমনে ভাই এগুলা ট্র্যাপের মধ্যে পইরা যাবে। আমার মাথার মধ্যে এটাই ঢুকে না যে আমি যদি এই দেশের দালালের মাধ্যমে আসি, আসার পরে যদি বুঝি যে দালালে আমার পিছনে একটা বাঁশ দিছে, ঠিক এরপরে আবার এই দালালের কাছে আমি আবার কিভাবে যাই, আরো অন্য দু একটা দালালের পাল্লায় যায় পড়ি। তো এরা ঘটনাগুলা কিভাবে সাজায়, যখন দেখে পকেটে টাকা নাই, ভিসা টিসা ঠিক মতো করতে পারে না, ওই পিঁপড়া আনতে পারে না, তো তখন করবো কি, এই একটা গুজব ছড়াই দিব। আর ভাই এদের লিঙ্ক সিন্ডিকেট ভাই এত পাওয়ারফুল যে আমি অনেক সময় ওই যে কমিউনিটি নিয়ে একটা চিন্তা করছিলাম, ভাই কেউ কোনো ইন্টারেস্ট নাই, মানে ভদ্রলোকও নাই অভদ্রলোকও কোনো ইন্টারেস্ট নাই। কিন্তু এই এদের এই আপনার এই ভদ্রলোক যেটি আছে আর কি, ওই যে যারা লোকটোক আনে টানে, এই যে ব্যবসা ট্যাবসা করে, এগো সিন্ডিকেট এত বড়, সেকেন্ডের মধ্যে ভাই পুরা ভিয়েতনামে যত বাঙালি আছে সবাই জেনে যায়। তো এরা প্রথমে একটা নতুন নাটক সাজাইছে, এই দেশে যত অবৈধ আছে এখন এক মাসের জন্য বৈধ করে দিব। হ্যাঁ, তো এক মাসের জন্য বৈধ করে দিব, ঠিক আছে মানলাম, এটা স্বাভাবিক হইতেই পারে, অবৈধ করে বৈধ করে দিব, দেশ তো এদের বাপ মার, কথাটা বুঝেন নাই। আমরা তো ভাই যে দেশে যাই ওই দেশে স্বাধীন করে নিজের দেশ বানায় ফেলাই, আচ্ছা ঠিক আছে। কিন্তু ওই যে আমাদের আবার ওই যেই পিঁপড়া গোষ্ঠী আছে, যেটি আর কি ভদ্রলোক ওই যে আইসে মাপ করতে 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 জীবন শেষ করছে, তারা একটা জিনিস চিন্তা করে না যে আমরা তো এই দেশে অবৈধ, আমার এক মাসের বৈধ করলে আমার এমন কি হইব, আমি যদি আবার টিআরসি করি, ওয়ার্ক পারমিট করি, ভিসা করি, এগুলা তো সব এক মাসের উপরে সময় লাগতাছে, তাইলে তো এই জায়গায় কোনো ঝামেলা আছে। যাক, এরা এইসব এত কিছু চিন্তা করে না, ওই ভদ্রলোক পাল্লায় আবার যা পরে পয়রা করে কি, এই মনে করেন 60-70 হাজার 1 লাখ টাকা এরকম দিয়া লাস্টে এই টাকাও আর ফেরত পায় না, এগুলাও হয় না। তো এইটা আবার ধুরুমধারাম কামাই না শেষ, নতুন আবার আরেক নাটক বেরিয়েছিল যে আপনার 12 মিলিয়ন দিয়ে বাংলাদেশ করে এক্সিট করায় দিব ভিয়েতনামে। তো সরকারে যদি 17.5 মিলিয়ন নেয়, তাইলে করে ভাই 12 মিলিয়ন তো কেমনে পাঠায় দেয়? আর এই ভদ্রলোক গুলাও, এই পিঁপড়া লোক গুলাও বুঝছেন, এগো পাল্লার মধ্যে যায় পড়ে। আচ্ছা ঠিক আছে, তো এই নাটকও বাদ দিলাম। এরপরে আরো নাটক আছে ভাই, নাটকের শেষ নাই। এই যে আপনি এটা দেখলে বুঝার কোনো গতি নাই যেটা আসলে বাস্তব না এটা ফলস। এখন নতুন নাটক বাইর করছে যে ওই বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে আপনি টাকা পাঠান, এই করেন এই করেন। তো ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে ব্যাংকটা কো? ভিয়েতনামে তো একটা, বাংলাদেশে একটা তো ব্রাঞ্চ লাগবে, এই ব্যাংকগুলা কো? তাই আপনি ব্যাংকিং চ্যানেলে ঢুকলে আপনি যা দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ মানে হইছে আবার এই হুন্ডির কাচাল। তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যাইলে এই ভিয়েতনামে যদি কাউরে দা হুন্ডিতে টাকা পাঠান, ব্যাটারে তো অন্তত ধরতে পারবেন, আর এই ব্যাংকিং চ্যানেল আনার তো ধরতে পারবেন না। দেখেন নাটকটা কেমনে সাজাইছে।
রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের আর যেতে হবে না ব্যাংক বা এজেন্টের কাছে। প্রিয়জনের কাছে টাকা পাঠাতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে। ব্র্যাক ব্যাংক ও বিকাশের সাথে চুক্তির মাধ্যমে আজ থেকে এই কার্যক্রম চালু করেছে লন্ডন ভিত্তিক money transfer company World Remit.
আচ্ছা
এর মাধ্যমে কম খরচ ও দ্রুত সময়ে টাকা।
আচ্ছা ঠিক আছে, তা আমি একটু বুঝাই বলি। তো এখানে পোস্টে দিছে আপনার এই ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস টাওস এরা। তো যখন আপনি এই লিঙ্কে ক্লিক করবেন তখন চলে যেতেছে যে হোয়াটসঅ্যাপে। তো একটা মানুষ আমি চিনি না জানি না, হোয়াটসঅ্যাপে নক টক করে উনি আবার থার্ড পার্টি অ্যাপ দিয়ে টাকাটা আসলে উনি পাঠাইবো না মাইরা দিব, ওনারে খুঁজা কই পামু, অনেক হিসাব কিতাব আছে। তো এগুলা করে কি জানেন, যারা এই জায়গায় ওই যে দুই চারটা মানুষ আইন না, যেমন ওই 50 1 লাখ 1 কোটি কামায় অভ্যস্ত হয়ে গেছে, অ্যাপার্টমেন্টে থাকে, হুন্ডা মুন্ডা চালায়, মানে ভালো আরামায়েশে থাকে। তো এরা তো আর ফ্যাক্টরিতে কাজও করবো না, ওই আরামায়েশের জীবন চায়। যখন দেখা যায় ভাই কোনো খাওয়া নাই, তখন এই নানান রকমের একটা ফন্দি ফিকির কইরা এই লোকগুলারে বিপদে ফালায়। আর ওই আমাকে পিঁপড়ার যে ভদ্রলোকগুলো আছে, এখন জন্মটাই হইছে ভাই এই বিপদে পড়ার লেগা, বুঝছেন? এরা বিপদে পড়বো আর জীবনে আফসোস কইরাই যাইবো, এই বিপদের কোনো সমাধান এরা বাইর করতে পারবো না। এগুলাও গেল। আরো অনেক খাওয়া আছে ভাই, আরো খাওয়া আছে। এই যেমন এই অনলাইনে ইন্টারভিউ দিবেন, অনলাইন ইন্টারভিউ দিয়ে এই দেশে কোম্পানি ভিয়েতনাম কইরা দিব, এই কইরা দিব, নান তান আকডুম বাগডুম, এগুলা দিয়াও এরা মোটামুটি মানে পুরাই খায়া দেয়, টাকাগুলা পুরাই খায়া দেয়। আর এই আরো অনেক প্রসেস আছে, তো যাক এগুলো এখন আর নাই কইলাম। তো এখন এই জায়গায় সমস্যা কিন্তু এক পক্ষের না, সমস্যা এই জায়গায় দুই পক্ষেরই আছে। কথা বুঝছেন? আপনারা তো হাইদা ধরা খাওয়ার জন্য পাইতেই দিছেন, তো ওই বেড়াগো দোষ দিয়া লাভ আছে। তো এখন ভিয়েতনামের যে ব্যাপারগুলো আছে, এগুলা থেকে আসলো কি, ভিয়েতনামে যেহেতু বাংলাদেশের সাথে, হ্যাঁ, সরাসরি শ্রমিকের কোনো চুক্তি নাই, এই কারণে আসলে এটা সিওরিটি দেওয়া যেতেছে না যে একটা লোক যখন বাংলাদেশ থেকে ভিয়েতনামে আসবো বিজনেস ভিসাতে, তার আদৌ কি ওয়ার্ক পারমিট হবে নাকি হবে না। এখন আমি দেখছি কমন মানুষই আমার হোয়াটসঅ্যাপে এই মানে মেসেজ দেয়, কল দেয়, খুব বিরক্ত করে, কইরা বলে যে ভাই ওই যে রহিম ভাই আছে মতিঝিলের ট্রাভেল এজেন্ট, সে আমারে বলছে ওয়ার্ক পারমিট নিব। আমি বাংলাদেশে থেকে এই রহিম ভাই এর মনের কথা কইতে পারে না, আমি ভিয়েতনামে থেকে কেমনের মনের কথা কম ভাই? এখন আসলে বিবেক গেছে গা, বুঝছেন? বাংলাদেশের মানুষের আইকিউ নষ্ট হয়ে গেছে, এখন বুদ্ধি টুদ্ধি সব লোপ পাইছে। হেরা মনে করে একটা মানুষ আমেরিকা থাকে মানে হইছে আমেরিকার পুরা মনে করেন ইনফরমেশন আর পকেটের মধ্যে আছে, ঠিক আছে? তো একবারে আসলে বলার মতো কিছুই নেই। তো আমি যেটা বলি, ভিয়েতনাম থেকে আপনার বৈধ চ্যানেলে টাকা পাঠানোর মতো কোনো ওয়ে নাই, এটা শুরু থেকেই নেই, কারণ এখানে বৈধই তো নাই, কেউ টাকাটা পাঠাইবো কই থেকে? তো অবৈধ চ্যানেল এটা আপনারা তো বুঝে নেই। আর এই ফেসবুক টেসবুক এই অ্যাড ম্যাড দেখায় যে ভিয়েতনামে গার্মেন্টস এর ভিসা, এই ভিসা, এগুলার ফাঁদে পড়েন না। আমি জিনিসটা ক্লিয়ারলি বলি, যদি কেউ আপনারে বাংলাদেশ থেকে আইনা এখানে ওয়ার্ক পারমিট করে দিতে পারে, তাহলে কিন্তু সেটা ওই লোকই করতে পারবো। এখন আপনি হাজার মানুষের কাছ থেকে খোঁজ নেন যে কারণে, কারণ সে আপনার ভিয়েতনামে নাই না চায়না লয়ে গেল গা। মানে আপনি তার বিমানের জানলা তো দেখতে পারবেন না যেটা ভিয়েতনামের রাস্তা না চায়নার রাস্তা। এখন চায়না নিয়ে আপনার দুইটা কিডনি বেচা দিল, মানে আপনার এটার চুক্তি তার অন্য কেউ নিতে পারবো না। তো এই কারণে সবচেয়ে ভালো হইব যাদের সাথে চুক্তি করবেন, আপনার বাংলাদেশের প্রশাসন প্রশাসন আবিজাবি সবাই লগে মিল্লা টিল্লা, মানে এটার পরবর্তীতে একটা বিপদ হলে যেন সমাধান কেমনে করা যায় এগুলা করবেন। খামা খামা এসে জিগায় মিগা মানে নিজে নিজে বোকামি করেন না, ঠিক আছে? তো আরো কিছু আসলে কইতে মন চাইছিল, কইলাম না, আপাতত এই পর্যন্তই থাক। তা আপনারা অনলাইন বিজ্ঞাপন থেকে একটু সাবধানে থাকবেন ভাই, ভালো জিনিসের কোনো বিজ্ঞাপন দেওয়া লাগে না, এটা সবসময় মাথায় রাখবেন। ভালো জিনিস পাবলিকে কোয়ালিটি ভালো হইলে, জিনিস ভালো হইলে পাবলিকে এমনি এটার মধ্যে আসে, এটার কোনো বিজ্ঞাপন লাগে না। আর বিজ্ঞাপন পাইবেন হচ্ছে যত খারাপ জিনিসের, কারণ এটা তো পাবলিকে খায় না। তো আপনারা এই ভিয়েতনামে আসা, এই কোম্পানিতে চাকরি, গার্মেন্টসে চাকরি, এটা এটা এই নান তান ফন্দি ফিকির, ঠিক আছে, আপনাদের বাংলাদেশে বিপদ আছে, এই আছে হে আছে, আপনারা আসেন, সমস্যা নেই, আইসা বিদেশের মজা নেন। তো এখন এই আসার আগে তো আপনি দেখবেন না যে, যেমন ভাই আমি তো অনেক ফুর্তিতে আছি ভিয়েতনামে, কথাটা বুঝতে পারছি, আমি ফুর্তিতে আছি, আমি মাঝে মাঝে টুকটাক ভিডিও করি। তা আপনার কি মনে হয় না যে বাংলাদেশি অন্তত পাঁচজন, একজন, দুইজন, তিনজন তো দুই চারটা ভিডিও বানাইতে পারে ব্যক্তিগতভাবে, মানে ওই দালালির জন্য না, ব্যক্তিগতভাবে একটা মানুষ একটা ভিডিও করতে পারে যে ভাই এই যে দেখেন আমি ভিয়েতনামে এই যে খুব আরামে আছি, এই যে আজকে সকালে আমি এই খাবার কিনতে যাইতাছি, এরকম অনেকে করে না, এই কর্ম করতে পারে, এ তো দৌড়ায় কুল পায় না, এর ভিডিও বানানোর সময় আছে। তো যেই দেশের ইনফরমেশন প্রপারলি নাই, ক্লিয়ারলি নাই, তো ওই দেশটা নিয়ে অত ইন্টারেস্ট হইেন না আপনারা বোকামি কইরা।
ঠিক আছে? আর এই ফেসবুক টেসবুক এগুলার বিজ্ঞাপনে খামাখা পড়েন না, এখানে আইসা এই ই করেন না। এই যে আমি তো ভাই যখন মানুষের হেল্প করি আমি আসলে গোপনে করি, আমি ডোল বাইরা করি না। তারপর একটা আমি অনুমান হিসাবে একটা দেখাই যে গতকাল রাতে দুইটা ছেলে গেছে, হ্যাঁ, বাংলাদেশে চলে গেছে, মানে অনেক ঝামেলাদের উপর। আচ্ছা, আমার অডিওটা খুঁজে পেতে একটু সময় লাগছে। আচ্ছা, আমি নামটা আমি দেখাইলাম না। তো আমি ভাই প্রায় সবাইদের উপকার করি বিনা লাভে, বিনা পয়সায়। কেউ বলতে পারবো না আমার কোনো সময় 2 টাকা দেয়, টাকার জন্য আমিও কারো কাছ থেকে চাই না। তো আমি উপকারগুলো আসলে গোপনে করি, হ্যাঁ, আমার ডোল বাইরা করার দরকার নেই এই কারণে যে আমি তো এই জায়গায় ডোল বাইরানোর জন্য আসি নাই। তা আমি তারপরে দেখাই যে উপকার করলে যখন একটা মানুষ ভালো বলে তখন নিজের কাছেও ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভাই। এখন ওই যে ওরা দুইজন হচ্ছে আপনার এয়ারপোর্টে আছে, 4টা বাজে মনে হয় টিকিট। ভাই আপনার অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আসলে আপনার মতো মানুষ পৃথিবীতে আছে বলেই হয়তোবা মানে কিছু কিছু মানুষ আপনার সাহায্য পায়। ভাই আপনার কাছে আসলেই কৃতজ্ঞ থাকবো আজীবন। জানি না আপনার সাথে কোনোদিন দেখা হবে কিনা, তবে এই স্বার্থবাজের দুনিয়ায় আপনার মতো মানুষের মানে সান্নিধ্য বা কথা বলার সুযোগ হওয়াতে আমি আসলেই আমি মানে আমার বি অনেস্ট, আমি পার্সোনালি ভাবে অনেক খুশি এবং আল্লাহর।
আচ্ছা, যাই হোক, তো আমি এই লোকটার এই ভয়েস টয়েস সহ এই বললাম। তো এরা দুইজন আসছিল এই দেশে, বুঝছেন, তো এই আইসা একটা বিপদে টিপদে পড়ছে। তো যাই হোক, আমি যেভাবে পারছি মিউচুয়ালি একটা সমাধান করে দিচ্ছি। এরাও চলে গেছে বাংলাদেশে, আবার যে আনছে সেও খুব ভালো অবস্থায় আছে, কারো কোনো সমস্যা নেই। তো আমি এটা চেষ্টা করি, কথাটা বুঝতে পারছেন? এখন দেখা যেতেছে এরা আমারে পাইছে বিদায় হেল্পটা নিতে পারছে। এরা এম্বাসির সাথেও যোগাযোগ করছে। এখন এম্বাসি আসলে যেভাবে অ্যাকশন গুলা নেয়, এটা হয়েছে কি চোররা আরো সজাগ করে দেয়। আচ্ছা যাই হোক, আমি এম্বাসির ব্যাপার নিয়ে আর কথা বললাম না। তো এটা হচ্ছে এম্বাসির ব্যাপার, আর এই বাংলাদেশি যেটা আছে এটা এদের ব্যাপার। আমি আমার তরফ থেকে যতটুকু পারি একটু হেল্প করি। কারণ কি, আমি যদি আজকে হেল্প না করি, ওনারা যদি কোনো ভুল লোকের পাল্লায় পড়ে যায় তাহলে তো টাকাও খাইবো, সবকিছু করবো এরকম। তা আমি একটু অনেক সময় মানে খুব ভালো লাগে এই যে উপকার করলে। আর আরেকটা জিনিস বেশি ভালো লাগে, কেউ আমার কখনো বলতে পারবো না যে এই লোকে আমার উপকার করতে যায় 2 টাকা খাইছে, কারণ আমার দরকার নাই তোরে ভাই খুদকায় পেট নষ্ট করার, খাইলে কুড়ি কুড়ি টাকা খাই দেবো, নাহলে খামুই না। আচ্ছা ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আর দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের বাংলাদেশি যে ভাইরা আছে, যারা বাংলাদেশে আছেন অথবা ভিয়েতনামে আছেন, তাদের আমি আবারও বলি, ঠিক আছে, মানুষ ভুল একবারই করে, আপনারা দাগে দাগে করেন। তো এখনো সময় আছে ভাই, সচ্চরণ বুঝেন, নিজের স্বার্থ হলে আর সবসময় পড়লে কয় না উপরে স্যাপ ফালাইলে ওটা নিজের গায়ে পড়ে, এটা একটু মাথায় রাখেন সবাই।